সিভিয়ার সাইক্লোন রেমালের দাপট অব্যাহত। হাওড়া, মুর্শিদাবাদ, বর্ধমান জেলাতে প্রবল ভারী বৃষ্টি রাতভর, আর তার জেরে দুর্বিষহ অবস্থা শহর ও আশেপাশে এলাকায়। বহু এলাকায় জলের তলায়, গাছ পড়ে অবরুদ্ধ হয়ে আছে একাধিক জায়গা। গতকাল মাঝরাত থেকে রেমালের প্রকোপ পড়তে শুরু করেছে। যত রাত বাড়ে অনুভব করা যায় রেমালের তাণ্ডব। কলকাতা তো বটেই, হাওড়ার বিস্তীর্ণ এলাকায় রেমাল কমবে। রাত যতই বাড়ছে ততই বাড়ছে ঝোড়ো হাওয়া আর বৃষ্টির দাপট। হাওড়া পৌরসভা, বালি পৌরসভা, বহু অঞ্চল জলের তলায়। কোথাও হাঁটুর সমান জল, কোথাও আবার কোমর সমান জল, কোথাও তারও বেশি। বৃষ্টি সোমবার সকাল থেকে চলছে। আজও অতিবর্ষণের কথা আলিপুর আবহাওয়া দপ্তর থেকে বলা হয়েছে। ফলে পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়াবে সেই আশঙ্কা করা হচ্ছে। তো বন্ধুরা, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে একটি লাইক করবেন। আর এই ধরনের লেটেস্ট ট্রেন্ডিং আপডেট ভিডিওগুলি সবার প্রথম পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। বেলিসিয়ার রোড, হাওড়া ময়দান এলাকায় বহু রাস্তা জলমগ্ন। হাওড়া চার্চ রোড, কেবিন কোর্টের রেলওয়ে অবস্থানের ভিতরে জল জমে আছে। ঘরবন্দি আছেন অনেকে। নিচের ঘরগুলিতে জল ঢুকে গিয়েছে, তার মধ্যেই দিন কাটাচ্ছে হচ্ছে তাদের। গাছ পড়ে রয়েছে অবসরের ভেতরে। জল না কমলে পরিস্থিতি উন্নতির জন্য কাজ শুরু করা যাবে না বলেই জানিয়েছেন তারা। আজ সোমবার সকালে বাসিন্দাদের মধ্যে শুকনো খাবার দেওয়া হয়েছে। মেট্রোর কাছের জন্য এই জল জমেছে, এমনই অভিযোগ করা হচ্ছে। রেমালের তাণ্ডব, রাতভর ভারী বৃষ্টির হাওড়ার বালিপুর 16টি ওয়ার্ড জলমগ্ন, দুর্ভোগে সাধারণ মানুষ। প্রবল ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে অবিরাম বৃষ্টিতে জলমগ্ন সবকটি ওয়ার্ড। বেশ কিছু জায়গায় গাছ পড়ে বিপত্তি ঘটেছে। বিদ্যুতের খুঁটি উপড়ে যাওয়ার ঘটনা ঘটেছে বহু জায়গায়। বিদ্যুৎ নেই, এমনটি অভিযোগ করেছেন সাধারণ মানুষ। তো বন্ধুরা, আজকে এই ছিল ফর লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন।